পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ো এবং সিবিএস সিবিসিএস পদ্ধতিতে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ফোর্থ সেমিস্টার জিইসিসি ফোরের সাজেশান নিয়ে এসেছি। কারণ এই বছর থেকে যারা ফোর্থ সেমিস্টারে নিয়মিত পরীক্ষা দেবে তারা তারা সিসিএফ পদ্ধতিতে পরীক্ষা দেবে, কারণ এই বছরই প্রথম বছর। কিন্তু বিগত বছরে যারা অর্থাৎ পুরনো সিলেবাসে সিবি সিএসসি সিএসতে যারা এডুকেশন জেনারেল ফোর্থ সেমিস্টার অর্থাৎ জিইসিসি পড়ে সাপ্লি পেয়েছো, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই সাজেশানটা নিয়ে এসেছি। এগুলোতে যদি তোমরা এখন থেকে তৈরি করো তাহলে তোমরা অবশ্যই অবশ্যই পাস তো করবেই, ভালো রেজাল্ট করবে। দীর্ঘ তেইশ চব্বিশ বছর অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আমার সাজেশানটা করা। আমরা বিগত বছরেও যে সাজেশান দিয়েছি সেই সাজেশান দেখে নিও এবং কী পরিমাণে কমন এসেছে সেটা দেখে বিশ্বাস করো। যদি মনে হয় বিশ্বাসযোগ্য তাহলেই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো, কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা যে সাজেশানগুলো দিচ্ছি সেই সাজেশানগুলো নোটও দিয়ে দেওয়ার কিন্তু দেবো, এবং শুধু নোটটা দিয়ে দেবো না, নোটটা কিন্তু বুঝিয়ে দেবো। বুঝিয়ে দেবো বলতে আমরা রিডিং পড়ে দেবো না, অর্থাৎ যেটা ক্লাস লেকচার বা বোঝানো যেরকম হয় সেইভাবে আমরা কিন্তু তোমাদের বুঝিয়ে দেবো। কাজেই তোমাদের যদি মনে হয় তোমাদের দরকার আছে বা প্রয়োজন বা ভালো লাগছে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। সাজেশানটা শুরু করার আগে আমরা তোমাদের যে মার্কস ডিভিশনটা আছে সেটা এবার একটু দেখিয়ে নিই। তোমরা জানো, তবু আমরা একবার বলে দিচ্ছি যে দশ নম্বরে চারটে কোশ্চেন থাকবে, তোমাকে তিনটে কোশ্চেন লিখতে হবে অর্থাৎ তিরিশ নাম্বার। পাঁচ নম্বরে ছটা কোশ্চেন থাকবে, তোমাকে পাঁচটা কোশ্চেন লিখতে হবে অর্থাৎ পঁচিশ নাম্বার। দু নম্বরে পাঁচটা কোশ্চেনই থাকবে, পাঁচটায় লিখতে হবে দশ নম্বর, অর্থাৎ টোটাল পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা হবে। তাই চলো এবার আমরা সাজেশানটা শুরু করি। দেখো, প্রথমে আমরা যে দশ নম্বরের সাজেশানটা দিচ্ছি সেটা দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান কাকে বলে, এই প্রসঙ্গে শিক্ষার ভূমিকা আলোচনা করো। দুই নম্বর, দৃষ্টি প্রতিবন্ধকতার সংজ্ঞা ও সমস্যাগুলি আলোচনা করো। তিন নম্বর, সামাজিক বহির্ভূতকরণের কারণগুলি লেখো। চার নম্বর, অন্তর্ভুক্তিমূলক বলতে কী বোঝো, অন্তর্ভুক্তিমূলক সমাজের সংক্ষিপ্ত পরিচয় দাও। পাঁচ নম্বর, অন্তর্ভুক্তিকরণের ধারণা ও প্রয়োজনীয়তা লেখো। ছয় নম্বর, প্রতিবন্ধকতার কারণগুলি আলোচনা করো। সাত নম্বর, অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় বলতে কী বোঝো, অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ তৈরি করার জন্য কি কি এ প্রয়োজন। এবং লাস্ট কোশ্চেন অর্থাৎ আট নম্বর প্রশ্ন, শিক্ষণে অক্ষম শিশুদের নির্দিষ্ট সমস্যাগুলি আলোচনা করো। এই হচ্ছে তোমাদের দশ নম্বরের কোশ্চেন আটটা, এবং এইগুলো যদি তোমরা করে যাও তোমরা আশা করি অবশ্যই আমার তিনটে কমন দরকার, চারটে কোশ্চেন থাকবে, আশা করি তোমরা অবশ্যই তিনটে কমন পাবে। এবং তোমরা এখন থেকে একটু পড়াশোনা শুরু করে দাও এবং বুঝে পড়ো। তোমাদের অনেকের সমস্যা আছে, মুখস্থ করার শুধু চেষ্টা করো, কি লেখা আছে না লেখা আছে, কারণ অনেক সময় একটু লিখতে গণ্ডগোলও হয়ে যেতে পারে, তাহলে তোমার মুখস্থটাও ভুল হয়ে যাবে বা বুঝতে পারবে না। কাজেই তুমি যদি বুঝে পড়ো নোটটা কি বলতে চেয়েছে, তাহলে কিন্তু তোমার আত্মস্থ হয়ে যাবে, তাহলে কিন্তু তুমি নিজের থেকেও লিখতে পারবে। এবার আমরা যে পাঁচ নম্বরের সাজেশান থাকবে, এবার আমরা পাঁচ মার্কসের সাজেশানটা নিয়ে এসেছি। তার আগে বলে দিই, যদি আমরা আমাদের এই পড়ার বিষয় চ্যানেলটা আমি চালালেও আমাদের আরও চোদ্দো জন শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত। কাজে এটা আমার একক নয়, আমাদের আমরা পনেরো জন মিলে এককভাবে কাজটা করছি এবং আমাদের মধ্যে তিনজন কেরিয়ার কাউন্সিলরও আছেন, যা যিনি সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন, তিনি প্রায় আটত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। কাজেই তোমরা গ্র্যাজুয়েশন পাশ করার পর কি পড়বে না পড়বে বা কী করলে কি হতে পারে এই সম্পর্কে তোমাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিখো, আমরা কিন্তু আমাদের সাধ্যমতো অবশ্যই চেষ্টা করব। এছাড়া আমরা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা করি, আমরা অ্যাসাইনমেন্টের উত্তর দিয়ে দিই। তোমরা যদি কেউ নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় পড়ো তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা দেখতে পারো। আমরা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় নোট, সাজেশান, অ্যাসাইনমেন্টের উত্তর সব কিছু প্রোভাইড করে থাকি, কোনো কিছুর বিনিময় না, সম্পূর্ণ এই চ্যানেলের মাধ্যমে। কাজেই যদি মনে হয় তোমাদের দরকার হবে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। এবার দেখো পাঁচ নম্বরে যে প্রশ্নগুলো, প্রথম প্রশ্ন, অন্তর্ভুক্তিকরণ বা সর্বসমাবিষ্ট সমাজ গঠনে যে কোনো পাঁচটি উপাদান লেখো। দু নম্বর, সামাজিক অন্তর্ভুক্তিতে শিক্ষার ভূমিকা। তিন, বহুকৃষ্টমূলক সমাজ গঠনে শিক্ষার ভূমিকা আলোচনা করো। চার নম্বর, অন্তর্ভুক্তিকরণের পাঁচটি বাধা লেখো। ছ নম্বর, শ্রবণ প্রতিবন্ধকতার পাঁচটি সমস্যা লেখো। ছয় নম্বর, বাধামুক্ত পরিবেশ সৃষ্টিতে বিদ্যালয়ের ভূমিকা লেখো। সাত নম্বর, তপশিলি জাতি ও তপশিলি উপজাতি গোষ্ঠীর ধারণা দাও। আট নম্বর, অক্ষমতার ধারণা। নয়, শান্তিপূর্ণ সহাবস্থান গঠনে শিক্ষার ভূমিকা আলোচনা করো। এই ছিল তোমাদের কোশ্চেন। বুঝতে পারছো দুটো স্টার খুব ইম্পর্টেন্ট, একটা স্টার তারপরে। কাজে এগুলো তোমরা অবশ্যই এখন থেকেই দেখা শুরু করে দাও।
আমরা কিছুদিনের মধ্যেই তোমাদের যে সাজেশনগুলো দিয়েছি আমরা নোটও দিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। বুঝিয়ে দেবো মানে রিডিং নয়, বুঝিয়ে দেবো মানে বুঝিয়েই দেবো, লেকচার যেটা বলে, ক্লাস লেকচারের মতো। তা যাই হোক, যদি মনে হয় দরকার বা ভালো লাগছে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। যে কোনো কারণেই হোক তোমরা হয়তো সাপ্লি পেয়েছো, নিজের উপর বিশ্বাস রাখো, হয়তো কোনো কিছু খামতি ছিল এই কারণেই পেয়েছো। কাজেই ভালো করে পড়ো, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু পাশ করবে, কারণ গ্র্যাজুয়েশনটা পাসটা কিন্তু খুবই দরকার। পর এখন না হলে হয়তো পরবর্তীকালে বুঝবে। কাজে গ্র্যাজুয়েশন পাসটা কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে এবং তুমি অবশ্যই অবশ্যই পারবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।